নমস্কার বন্ধুরা, পেপার অ্যান্ড কালার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় বঙ্গবন্ধুর জন্মদিন ও জাতীয় শিশু দিবস অথবা সতেরোই মার্চ জাতীয় শিশু দিবস। যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসুন শুরু করা যাক রচনা বঙ্গবন্ধুর জন্মদিন ও জাতীয় শিশু দিবস। ভূমিকা। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের ভাষায় ব্যক্ত হয়েছে শিশুর অধিকার এবং আমাদের করণীয় সম্পর্কে এক দৃঢ় অঙ্গীকার। শিশুর জন্য চাই নিরাপদ সুন্দর পৃথিবী। আজকে যারা শিশু, আগামী দিনে তারাই হবে জাতির কর্ণধার। ভবিষ্যতে তারা কেউ হবে বিজ্ঞানী, কেউ শিল্পী, কেউ সাহিত্যিক, কেউ সাংবাদিক, কেউ ইঞ্জিনিয়ার, স্থপতি অথবা রাষ্ট্রনেতা। তাই যথাযথ মর্যাদা ও সাহচর্য দিয়ে শিশুদের উপযুক্ত করে তুলতে হবে, কারণ শিশুর স্বাস্থ্যই দেশের স্বাস্থ্য।
কবি বা লেখকরা সমাজকে ভবিষ্যতের জন্য দিশা জানাতে পারেন আর পারেন আশীর্বাদ করতে, কিন্তু প্রকৃত রূপ দিতে পারে প্রশাসন এবং সমাজ কল্যাণকামী ব্যক্তিবর্গ। সেরকমই একজন হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের স্বাধীনতায় যার অবদান অমূল্য। এই জাতির পিতার জন্মদিন সতেরোই মার্চ। তাঁর এই বিশেষ দিনটিকেই বাংলাদেশে জাতীয় শিশু দিবস হিসাবে পালিত হয়। বিশ্ব শিশু দিবস কী? শিশু দিবস একটি স্মরণীয় দিন যা শিশুদের সম্মানে প্রতি বছর উদযাপিত হয়। এটি উদযাপনের তারিখ দেশ অনুসারে পরিবর্তিত হয়। উনিশশো পঁচিশ সালে জেনেভায় বিশ্ব শিশু কল্যাণ সম্মেলনে প্রথম আন্তর্জাতিক শিশু দিবস ঘোষণা করা হয়। উনিশশো পঞ্চাশ সাল থেকে এটি বেশিরভাগ কমিউনিস্ট এবং পোস্ট কমিউনিস্ট দেশগুলিতে পয়লা জুন উদযাপিত হয়, যাকে আন্তর্জাতিক শিশু দিবস হিসেবে পালন করা হয়। উনিশশো উনষাট সালের বিশে নভেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদ কর্তৃক শিশু অধিকারের ঘোষণাকে স্মরণ করার জন্য বিশে নভেম্বর বিশ্ব শিশু দিবস পালন করা হয়। জাতীয় শিশু দিবস উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশের তৎকালীন মন্ত্রিসভা সতেরোই মার্চ শেখ মুজিবুর রহমানের জন্মদিনকে জাতীয় শিশু দিবস হিসাবে ঘোষণা করে। উনিশশো সাতানব্বই সালের সতেরোই মার্চ দিনটি সরকারিভাবে জাতীয় শিশু দিবস হিসেবে পালিত হয়ে আসছে। এর আগে উনিশশো চুরানব্বই সালে সতেরোই মার্চ বেসরকারিভাবে জাতীয় শিশু কিশোর দিবস হিসেবে পালন করে বঙ্গবন্ধু শিশু কিশোর মেলা নামক সংগঠন। উনিশশো তিরানব্বই সালে দিবসটির প্রস্তাব করেন নীলিমা ইব্রাহিম। অক্টোবর মাসের প্রথম সোমবার বাংলাদেশে বিশ্ব শিশু দিবস পালিত হয়। শিশু দিবসের তাৎপর্য। জাতীয় শিশু দিবসের তাৎপর্য গভীর এবং ব্যাপক। শিশুদের কল্যাণ সাধন এবং তাদের নানাবিধ সমস্যার সুষ্ঠু সমাধান করে তাদের মৌলিক অধিকার নিশ্চিত করাই হল শিশু দিবস পালনের প্রধান উদ্দেশ্য। কিন্তু পরিতাপের বিষয়, বিশ্বের অধিকাংশ মানুষ এখনও শিশু দিবস সম্পর্কে সচেতন নয়। বিশেষ করে তৃতীয় বিশ্বের শিশুদের দিকে তাকালে তাদের নানা করুণ চিত্র আমরা দেখতে পাই। তারা ক্ষুধায় অন্ন পায় না, চিকিৎসায় পায় না ওষুধ। শুধু তাই নয়, বাসস্থান ও শিক্ষার মতো মৌলিক অধিকারগুলি থেকেও তারা বঞ্চিত। শুধু কাগজে কলমে শিশুদের অধিকারের কথা লিখে সুফল পাওয়া সম্ভব নয়। তাই এর বাস্তব রূপ দিতে এবং বিশ্ববাসীর মননে গভীরভাবে অনুধাবন করতে জাতীয় শিশু দিবসের গুরুত্ব অপরিসীম। শিশু সনদ। জাতীয় শিশু দিবস প্রথম যখন উদযাপন শুরু হয়, তখনকার একটি গুরুত্বপূর্ণ ঘটনা হল শিশু অধিকার সনদ গ্রহণ। আটান্নটি ধারা সংবলিত শিশু অধিকার সনদ নব্বইয়ের বিষয়বস্তুগুলি হল: এক, শিশুর সংজ্ঞা; দুই, বৈষম্যহীনতা; তিন, শিশু স্বাস্থ্যের প্রাধান্য; চার, শিশু অধিকার বাস্তবায়ন; পাঁচ, মাতা পিতার অধিকার ও দায়িত্ব; ছয়, জীবন ধারণ ও রক্ষা; সাত, নাম ও জাতীয়তা; আট, পরিচয় সংরক্ষণ; নয়, মাতা পিতার সঙ্গে অবস্থানের অধিকার; দশ, পারিবারিক পুনর্মিলন।
এগারো, অবৈধ স্থানান্তর। বারো, মত প্রকাশের স্বাধীনতা। তেরো, তথ্য আদান প্রদানের স্বাধীনতা। চোদ্দ, ধর্ম পালনের অধিকার। পনেরো, ব্যক্তিগত জীবন। ষোলো, তথ্য ও গণমাধ্যম খ্যাত। সতেরো, মেলামেশায় স্বাধীনতা। আঠেরো, অনাচার ও অবহেলা রোধ। উনিশ, মাতাপিতার অবর্তমানে বিকল্প যত্ন। কুড়ি, উদ্যোগ গ্রহণ। একুশ, উদ্বাস্তু শিশু। বাইশ, অক্ষম শিশু। তেইশ, স্বাস্থ্য পরিচর্যা। চব্বিশ, সামাজিক পর্যালোচনা। পঁচিশ, সামাজিক নিরাপত্তা। ছাব্বিশ, জীবনযাপনের মান এবং সাতাশ, শিক্ষা। শিশুদের প্রতি বঙ্গবন্ধুর ভালোবাসা। শিশুদের প্রতি বঙ্গবন্ধুর দরদ ছিল অপরিসীম। তিনি শিশুদের ভালোবাসতেন, আদর করতেন। তিনি বিশ্বাস করতেন আজকের শিশুরাই আগামী দিনের দেশ গড়ার কারিগর। এজন্য শিশুদের যথাযথ শিক্ষা ও মানসিকভাবে বিকাশের অত্যন্ত প্রয়োজন। অভাব, দারিদ্রতা যেন তার মৌলিক অধিকারগুলি কেড়ে নিতে না পারে। প্রত্যেক শিশুকে শিক্ষার আলোয় আলোকিত করা ও শিশু শ্রম বন্ধ করা অত্যন্ত প্রয়োজনীয়। তবেই একটি জাতির সম্পূর্ণ বিকাশ সম্ভব। জাতীয় শিশু দিবস উদযাপন। বঙ্গবন্ধুর জন্মদিন এবং জাতীয় শিশু দিবস পালনে সরকারি ও বেসরকারি পর্যায়ে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। সংবাদপত্রগুলিতে বিশেষ কোরপত্র ও নিবন্ধ প্রকাশ করা হয় দিনটি উপলক্ষে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে চিত্রাঙ্কন, রচনা, কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। ধর্মীয় উপাসনালয় বিশেষ প্রার্থনা সভা আয়োজিত হয়। শিশু একাডেমি প্রাঙ্গণে বইমেলার আয়োজন হয়। দশ দিন ব্যাপী এটি চলে। উপসংহার। শেখ মুজিবুর রহমানের কর্ম ও রাজনৈতিক জীবন অসামান্য গৌরবের। তাঁর এ গৌরবের ইতিহাস থেকে প্রতিটি শিশুর মাঝে চারিত্রিক দৃঢ়তার ভিত্তি গড়ে উঠুক, এটাই জাতীয় শিশু দিবসের মূল প্রতিপাদ্য। সর্বোপরি আজকের শিশুরাই আগামীর সক্ষম নাগরিক। তাই শিশুকে শিশুর বাসযোগ্য করে তোলার জন্য ব্যক্তিগত ও সরকারি উভয়েরই যৌথভাবে প্রচেষ্টা করে যেতে হবে। আমাদের ইতিবাচকতাই বদলে দিতে পারে অসহায় নির্যাতিত শিশুদের জীবন, তৈরি করতে পারে তাদের সুন্দর ভবিষ্যৎ। এতে যেমন একটি দেশ ও জাতি সমৃদ্ধ হবে, তেমনি বিশ্ব হবে আলোকিত। প্রতিটি শিশুকে সুস্থভাবে বাঁচার আশ্বাস দিতে হবে। তাদের অধিকারগুলি প্রদানের প্রয়াস আমাদের সবার থাকা উচিত। শিশু দিবস মানে শুধু উপহার দেওয়া নয়, বিনোদনের ব্যবস্থা করা নয়। শিশুরা যাতে কোনো দিক থেকে বঞ্চিত না হয় সেদিকে নজর রাখা। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার।
ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।